হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আপনাদের সাথে ডিসকাউন্টে অনেকগুলো পাকিস্তানি ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের ড্রেস দেখাবো, রামসা দেখাবো, জহুরা দেখাবো, তারপরে হচ্ছে বিন হামিদ দেখাবো। সবগুলোর মধ্যে থাকবে একদম মাথা নষ্ট করা বিগ ধামাকাদার ডিসকাউন্ট প্রাইসে। আর সবগুলা ড্রেসই থাকবে এক পিস করে, দুই পিস করে। তাই যেটা করতে হবে, এটা ক্যাটলগটা দাও। এটার ফার্স্টে যেটা দেখাবো মিষ্টি কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, খুবই প্রিটি। এগুলার হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা। শুধুমাত্র আজকের জন্য আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 4500 টাকা সবগুলো রামসা। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই সাইডটা আপনারা পিছেও দিতে পারবেন, ড্রেসের নিচেও দিতে পারবেন, যেখানে ইচ্ছে সেখানে দিতে পারবেন। লাক্সারি শিফনের মধ্যে রামসা ড্রেস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমি আবারও বলে নিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন ওয়ান পিস করে আছে। তাই যেটা করতে হবে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে খুব তাড়াতাড়ি। ওকে, আর বিগ ধামাকা তো ডিসকাউন্ট পাচ্ছেনই, যেটা কিনা 4800 টাকা প্রাইস ছিল, সেটা আজকের জন্য পাচ্ছেন আপনারা 4500 টাকা দিয়ে অরিজিনাল পাকিস্তানি রামসা ব্র্যান্ডের ড্রেসগুলা। এটা হাতার প্যাচেস, তারপরে হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের প্যাচেস, প্যান্টের প্যাচেস, সে সাথে খুবই খুবই সুন্দর আপনারা গর্জিয়াস নেটের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা পাচ্ছেন, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। আপনারা জাস্ট এই ড্রেসটার কালার এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা কালার আর ডিজাইনটা তো অসম্ভব সুন্দর। এই ধরনের কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড লাগে পরলে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন। যে কোনো ওকেশনে কিংবা সামনে কোনো পার্টির জন্য মানে কি আপনারা চাইলে নিয়ে রাখতে পারেন। আর ডিসকাউন্ট তো সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তাই যেটা করবেন, আপনারা দেখার সাথে সাথে ফার্স্টলি অর্ডার করে ফেলবেন। প্যান্টের প্যাচেস, হাতার প্যাচেস, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের প্যাচেস, সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, পাচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। অরিজিনাল পাকিস্তানি কোনো ড্রেসে ইনারের কাপড় থাকে না, সেটা আমি ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিচ্ছি। জাস্ট আপনারা এই ড্রেসের কালারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। খুবই সুন্দর প্রিটি একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ আপনারা পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি হেভি গর্জিয়াসের মধ্যে আপনারা একটা কাজ করা ড্রেস পাচ্ছেন মাশাআল্লাহ। এটা প্যান্টের প্যাচেস, এর সাথে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, তারপরে হচ্ছে ওড়নার মধ্যেও কিন্তু আপনারা আলাদা প্যাচেস পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভান্ডিল করা ওড়নার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে আলাদা প্যাচেস পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেস দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এরপরে হচ্ছে খুবই সুন্দর সব কোটা কটনের উপরে ওড়নাটা পাচ্ছেন, একেবারে ডিফারেন্টের মধ্যে। এই ওড়নার সাথে কিন্তু এই লেসের ওয়ার্কটা আছে, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে আর্লি কনফার্ম করে ফেলতে হবে।
এই ড্রেসের জাস্ট আপনারা কালারটা দেখেন আর ওড়নার কালারটা দেখেন, অসম্ভব প্রিটি একটা কালার, খুবই নাইস। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা ড্রেসের front part all over gorgeous work পাচ্ছেন। ওয়ার্কের ফিনিশিংগুলো আমি আপনাদেরকে দেখাই, অল ওভার গর্জিয়াস, কি সুন্দর করে পুরো একটা হেভি গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, প্যান্টের প্যাচেস, হাতার প্যাচেস, সেই সাথে পাচ্ছেন খুবই খুবই সুন্দর একটা ওড়না। এই ওড়নাটা দেখলে সবাই পাগল হয়ে যাবে। পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই ড্রেসটা খোলার আগে আমরা সবাই আলোচনা করছিলাম যে এই ড্রেসটা এত সুন্দর কিভাবে, বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সুন্দর। এই ধরনের কালারগুলো আমাকে অনেক বেশি ভালো মানায়, মাশাআল্লাহ, খুবই প্রিটি একটা কালার। জাস্ট আপনারা দেখেন খুবই স্ট্যান্ডার্ড কাজগুলো অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে আপনারা এই ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। জাস্ট আপনারা কাজের ফিনিশিংটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, অসম্ভব প্রিটি একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরো হাতার কাপড়টা পুরোটা ডিফারেন্টের মধ্যে কাজ করা, প্যান্টের ম্যাচিং করা প্যাচেস পাচ্ছেন, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস পাচ্ছেন, সেই সাথে হাতার প্যাচেস পাচ্ছেন। আপনারা সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। জাস্ট আপনারা এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। যেমন সুন্দর ডিজাইন পাবেন তেমন সুন্দর কালার পাবেন আপনারা। এটা ব্যাক পার্ট, খুবই প্রিটি একটা কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ব্যাক পার্টের পিঠের মধ্যে এই কাজের ওয়ার্কটা পড়বে, অসম্ভব সুন্দর লাগবে সেলাই করার পরে। বিশেষ করে এই ড্রেসের কালারগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড। এটা উল্টা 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 মনে হয়, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে একটা ফ্রন্ট পার্টের ওয়ার্ক পাচ্ছেন আপনারা ম্যাচিং করা হাতার কাপড়, অনেক বেশি সুন্দর গর্জিয়াস হাতার কাপড় পাচ্ছেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা মধ্যে আপনারা প্যাচেস পাচ্ছেন, সেলোয়ারের প্যাচেস পাচ্ছেন, হাতার প্যাচেস পাচ্ছেন, সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা, শুধুমাত্র আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন, অনেক বেশি প্রিটি। আর আপনারা দেখছেন রামসা অরিজিনাল পাকিস্তানি রাঙ্গুন বাই রামসা। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস ওয়ার্ক, মাশাআল্লাহ। এগুলো পরলে যে কি ভালো লাগবে, এত গর্জিয়াস ড্রেস এত কম প্রাইসে, সেটা কিন্তু ভাবাটাই অসম্ভব ব্যাপার। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস পাচ্ছেন, প্যান্টের প্যাচেস পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পাচ্ছেন, হাতার প্যাচেস পাচ্ছেন আলাদা, গর্জিয়াস লাক্সারি নেটের ওড়না পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
তো এখন দেখাবো আপনাদেরকে বিন হামিদের লাক্সারি শিফন কালেকশন। জাস্ট কয়েকটা ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, তাই ভাবলাম আপনাদেরকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিই। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু ছিটানো ওয়ার্কের সাথে চওড়া করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, সব লাক্সারি শিফনের উপরে পাচ্ছেন, খুবই সুন্দর করে আপনারা টার্সেল পাচ্ছেন, খুবই সফটের মধ্যে, কাপড়ের ফিনিশিং, কাপড়ের ওয়ার্ক, কাজের ওয়ার্ক সব মিলে অসম্ভব সুন্দর কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে হেভি গর্জিয়াস একটা ওনা পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আর রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, আজকে একেবারে লস প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা দিয়ে অরিজিনাল পাকিস্তানের সবগুলো বিন হামিদ। ওকে, এটার কালারটা দেখেন জাস্ট আপনারা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু ছিটানো ওয়ার্ক, এটার মধ্যে ওয়ার্ক নেই কিন্তু চওড়া করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা ফ্রন্ট পার্টের ওয়ার্কটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস, খুবই প্রিটি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, গর্জিয়াসের মধ্যে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা সবচাইতে বেশি রাজকীয়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে পারবেন আপনারা ফার্স্ট। আর হচ্ছে 300 টাকা কম পাচ্ছেন, এটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস। বিন হামিদ এর আগে কখনো এই প্রাইসে কিন্তু সেল করা হয়নি, এটা শুধুমাত্র আজকের জন্য সেল করা হচ্ছে। স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। 50+ বডি হবে, যাদের কিনা বডি সাইজ বেশি তারা অনেক সময় চিন্তা করে যে লাক্সারি ড্রেসগুলো তাদের হবে কিনা, এগুলো কিন্তু 50+ বডি হয়ে যাবে। আর কালার তো একটা থেকে একটা সুন্দর কালার, খুবই খুবই গর্জিয়াস। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি একটা হাতার কাপড়। বিশেষ করে প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ওনাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, সেম কালারের বিন হামিদ কিন্তু আছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই কালারটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার কাজের ফিনিশিং আর কাজের ওয়ার্কটা দেখেন মন ছুঁয়ে যাবে। এত সুন্দর ড্রেস মাত্র 3200 টাকা, এটা কিন্তু ভাবা যায়। বাংলাদেশি একটা যদি নর্মাল আপনি সুতি ড্রেসও নিতে চান তাহলেও কিন্তু আপনাকে 2000-2200 টাকা পে করতে হয়। সেই জায়গায় অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের লাক্সারি শিফন কালেকশন পাচ্ছেন মাত্র 3200 টাকা দিয়ে। এটা শুধুমাত্র আজকের জন্য। আমি আবারও বলছি, আমাদের জাস্ট কিছু স্টক আছে, আমি সবগুলাই স্টক আউট করার জন্যই হচ্ছে আমি এই অফারটা দিচ্ছি আপনাদেরকে, আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। ওকে, এরপরে যারা কিনা 3500 টাকা দিয়ে নিয়েছেন আজকের প্রাইস শুনে একেবারে মন খারাপ করবেন না, কারণ ডিসকাউন্ট তো সবসময় ডিসকাউন্টই হয়। অল ওভার গর্জিয়াস কাজ করে ওড়নাটা পাচ্ছেন, এটার ওড়নার কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালারের বিন হামিদ কিন্তু দেখাই যায় না, শুধু এই সেটের মধ্যে নেভি ব্লু কালারের বিন হামিদটা ছিল।
তাও আবার অসম্ভব সুন্দর কাজের ফিনিশিং, অসম্ভব সুন্দর work, all over gorgeous work পাচ্ছেন। সেই সাথে হচ্ছে আপনারা কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন, টার্সেল পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস ওড়না, অনেক বেশি সুন্দর। এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা আমাদের কাছে শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, আর এটা ফ্রন্ট পার্টটা এত বেশি সুন্দর, আমি তো ফিদা হয়ে গিয়েছি এই ড্রেসের কাজের ওয়ার্ক দেখে, কাজের ফিনিশিং দেখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারাও দেখে পাগল হয়ে যাবেন। এভাবে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনার কাজগুলো খুবই সুন্দরভাবে কাছ থেকে দেখতে পান। আর খুবই সুন্দর কালার। এটা শুধুমাত্র একটা পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পাচ্ছেন, যেটা দিয়ে কিনা আপনারা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ড্রেসে কিন্তু ফুল হাতা করা যায়, আর কোনো ড্রেসে কিন্তু ফুল হাতা করা যায় না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।